শুরু হয়ে গেল super cup season 6 part 2। তো দেখতে পাচ্ছ এখনও ইমনের গান চলছে, ডান্সের সাথে সাথে খুব আনন্দ চলছে। ইমনের পরে আসবে অনুপম, তার মাঝখানে কিছু খাওয়া দাওয়া আছে, সব কিছু নিয়ে ভ্লগটা তোমাদের জন্য। সত্যি অসাধারণ মজা হচ্ছে। ২০২৫ পড়তে না পড়তে একদম ফাটাফাটি আনন্দতে আমরা উত্তাল। তো চলো এবার একটু খাওয়া দাওয়ায় যাই। স্ন্যাক্সের মধ্যে ছিল কফি, চিকেন পাকোড়া আর বেবিকর্ন। আমি তখন খেয়েছিলাম বলে ভিডিওটা করা হয়নি, তো এখন একটু ছোট্ট ভিডিও করে নিলাম। আর রাত্রের ডিনারের মধ্যে ছিল কি কি সেটাও দেখিয়ে দিচ্ছি। কচুরি ছিল, আলুর দম ছিল, চিকেন বিরিয়ানি ছিল, দেখতেই পাচ্ছ চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, রসগোল্লা, তো আবার নলেন গুড়ের, তারপর হচ্ছে খেজুরের চাটনি, পাঁপড় আর হচ্ছে রসগোল্লা, আর একটা করে জলের বোতল। তো এই আমাদের খাওয়া দাওয়ার আইটেম ছিল। বেশ খেলাধুলা দেখলাম, সরি গান শুনলাম।
তো খাওয়া দাওয়ার পরেই অনুপমের
এন্ট্রি। তো অনুপম চলে এসছে, আসর আরও জমে উঠবে। এবার অনুপমের গান শোনাবো তোমাদের। দেখতেই পাচ্ছ অনুপমকে। আর আসর এত জমিয়ে দিয়েছে, বলার আর কিছুই নেই, এত অসাধারণ মজা লাগছে। তোমরা তো অনেকেই গান শুনেছো অনুপমের, সামনে থেকে শুনে আমারও ভীষণ ভালো লাগছে।